ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে মঙ্গলবার কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত রেখা চাকমা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা। মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা জানান, রাজ্যের প্রতিভাবান নারী শক্তিকে কৃতি সংবর্ধনা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Bureau report, খবর Tripura.